দুর্গাপূজা করা কিন্তু সবার পক্ষে সম্ভব না বা সবার বাড়িতে হয়ও না, কিন্তু এক বছর পর মা আসছে তার বাপের বাড়িতে, আর তাই তার আগমনের জন্য কিছু নিয়ম সপ্তমীর ভোরে পালন করা হয় প্রায় সব বাড়িতেই। ভিন রাজ্যে থাকি বলে আমার বাড়িটা বৃথা যাবে নাকি? একদমই না। চলো তাহলে সপ্তমীর দিনটা তোমাদের সাথে শুরু করে ফেলি। নমস্কার, আমি টুসি। জানি মা চলে গেছে, তারপরে তোমাদের সাথে সপ্তমীর ভিডিও শেয়ার করছি। পুজোর ব্যস্ততার কারণে ভিডিও শেয়ার করতে একটু লেটই হলো। সপ্তমীটা শুরু করেছি ভোর থেকে উঠে, যেটা আমি ছোট থেকে আমার মাকে দেখে এসেছি। মা প্রতিদিন ভোরে তো ওঠেই, তবে সপ্তমীর দিন একটু তাড়াতাড়ি ওঠে, তার কারণ ঘরের সব কাজ সেরে ফোঁটা দিতে হবে। তবে বিয়ের আগে এর কি নিয়ম, কিভাবে দিতে হয় না হয় আমি কিচ্ছু জানি না। আর বিয়ের পরে আমাকে শেখানোর মতন তো কেউ ছিল না, আমি আমার নিজের ইচ্ছায় সবটাই ফোনে ফোনে শিখেছি আমার মায়ের থেকে।
इतना सुबह तो सब ये तो पता नहीं रहेगा का नहीं रहेगा,
आप दे दोगे इनको? क्या पता सब ये सब लेते हैं, इनके नंबर भी नहीं है मैडम।
वही तो है।
नंबर हो तो कॉल कर दो, तुरंत बाहर आ जाए।
हाँ हाँ,
और नंबर तो है नहीं इनके।
तो पैसा तो लेके जाओ।
আশেপাশে সবকটা ঘর এখনও ঘুমাচ্ছে, এখন প্রায় কিন্তু পাঁচটা দশ পনেরো হয়ে গেছে। আর যখনই রোজ বিকেলবেলা আমি বাইরে বেরোই আমাকে বলে, কেউ বলে আমি চারটেয় উঠি, কেউ বলে আমি সাড়ে চারটেয় উঠি।
কি হয়েছে রে?
আমি নয় দেরি করে উঠি, সেটা নয় সত্যি কথাই বললাম।
ফুলওয়ালা তুই তো রোজ দিতে আসে।
তবে ওরা যে ভোরে ওঠে আজকে কেন ঘুমাচ্ছে? ভাগ্যিস আমি ভোরবেলা উঠেছি বলে জানতে পারলাম সব কটা আমাকে মিথ্যে কথা বলে, কেউ ভোরে ওঠে না।
হ্যাঁ,
যাই হোক, সকালে কিছুটা কাজ সারতে সারতে ফুলওয়ালাও আজ তাড়াতাড়ি চলে এসেছে, ভালোই হয়েছে, ফুল তো পেয়ে গেছি, বাইরের সব কাজও সেরে নিয়েছি। এবারে ঠাকুর ঘরটা সেরে নিলে ফোঁটা দিয়ে নেবো। সত্যি কথা বলতে গেলে বাঙালির যা যা নিয়ম আছে না, আমি মন থেকেই মানতে চাই। যেটুকু আমি জানি সেটুকু করার চেষ্টা করি, যেটুকু আমি জানি না যদি কেউ বলে এটা ভুল হচ্ছে তার ঠিক করলে কি হবে আমি সেটাই করার চেষ্টা করি। যাই হোক, নিজের মনের মতন করে সপ্তমীর ভোরটা আমরা কাটাচ্ছি। কিছু কাজ আমি করে নিলেও কিছু কাজে টোটনের যেরকম খুব প্রয়োজন পড়ে, বেটে মানুষ তো হাত যায় না। এই যে দরজাটাই বললাম ফুলের মালা লাগিয়ে দে, মা আসছে বলে কথা, শুধু কেন ফোঁটা পড়বে, দরজায় মালা আলপনা সেগুলো তো দিতে হবে নাকি।
ভোর হয়ে গেছে। ওহো, সরি।
আমার মনে না খুব একটা ইচ্ছা অনেক দিন ধরেই বাসা বেঁধে আছে, জানি না সেটা কবে পূরণ করতে পারবো, তবে যদি পূরণ করতে পারি অবশ্যই শেয়ার করবো। পূরণ না করতে পেরে বলে তো লাভ নেই। সেই ইচ্ছাটা পূরণ করতে গেলে খুব বেশি টাকা পয়সার প্রয়োজন নেই, তবে কিছুটা প্রয়োজন আছে। এখানে কথা বলতে বলতে তো আমি ঠাকুরের কাজটা করে নিলাম, এবারে বাড়ির ফোঁটাটা দিয়ে নিই। ভোর হওয়ার আগেই ঘরের কাজ সেরে পুজো দিয়ে ফোঁটা দিয়ে এটা যেন একটা আলাদাই শান্তি পাওয়া যায়, জানো তো। আজ মন থেকে তোমাদেরকে একটা কথা বলি, জানি না এটা কোনো অহংকারের কথা তোমরা মনে করবে কি না। ভগবান অহংকার করার মতন কিছু দেয়নি আমাকে, তবে এইটুকু জানি ভগবান আমাকে মন ভরে আশীর্বাদ দিয়েছে। নিজের বাবা মার আশীর্বাদ তো আছেই, তার সাথে এনাদের আশীর্বাদ ছাড়া আজ হয়তো এতটা ভালো থাকতে পারতাম না। তবে ভালো থাকা মানে যে টাকার বিছানায় শুয়ে থাকা তা কিন্তু একদমই নয়, শূন্য পকেটেও ভালো থাকা যায়। আজ আমার ভালো থাকা কি জানো? আমি ভিন রাজ্যে পড়ে আছি ঠিক কথা, নিজের হাতে বাচ্চা বড় করছি সেটাও ঠিক কথা। একটা বাড়ির বউ হিসাবে একটা শ্বশুরবাড়ি থেকে যতটুকু সম্মান পাওয়া যায়, যতটুকু অধিকার পাওয়া যায়, সেইগুলো থেকে আমি বঞ্চিত। একটা বাড়ির বউ হিসাবে যা যা প্রাপ্তি ছিল আমার জন্য আমি কিছুই পাইনি, কিন্তু একটা স্বামী স্ত্রী হিসাবে যা যা প্রাপ্তি আমার জন্য রয়েছে আমি সবটাই পাই, তার থেকে অনেক গুণ বেশি পাই। তার কারণ এনাদের আশীর্বাদ। সবসময় শুনেছি সবাই খারাপ হোক, স্বামীটা ভালো হলে না জীবনে এর থেকে শান্তির কিছু হয় না। তাই তো আজ জোর গলায় বলতে পারছি, এরকম স্বামী পাওয়া হয়তো ভাগ্যের ব্যাপার, হয়তো সেই ভাগ্যটা আমাকে ভগবানই দিয়েছে। আমি যেই দূরে আছি না, অনেক শান্তিতে আছি, যেখানে লড়াই, হিংসা, হিংসি। বাড়ির দুটো বাচ্চার মধ্যে দেখিয়ে জিজ্ঞাসা করা হয় কোন বাচ্চাটা সুন্দর। নিজের সন্তান নিয়ে এতটাই আফসোস যে পরের সন্তানকে দেখিয়ে জিজ্ঞাসা করতে হচ্ছে কোনটা ভালো, কোনটাকে হাটে বিক্রি করা যাবে। নিজের মনের মধ্যে এটুকু সাহস তৈরি হয়নি যেরকমই হোক আমার সন্তান আমার কাছে সবথেকে বেশি মূল্যবান। অন্য কারোর সন্তান ভালো হোক মন্দ হোক যাই হোক, আমার সন্তানকে কারোর সন্তানের সাথে কেন তুলনা করব? আর এইসব মানুষের মানসিকতাগুলো থেকে যে ভগবান আমাকে এতটা দূরে রেখেছে, তাই ভগবানের কাছে সারা জীবন কৃতজ্ঞ আছি, থাকবো। একদিন যেগুলো নিয়ে মনের মধ্যে আফসোস করেছি, কেঁদেছি, কষ্ট পেয়েছি, আজ মনে হয় ভগবান যা করে ভালোর জন্যই করে, তাই তো এত ভালো আছি।
তোর গেছি গায়ে হলুদ,
না।
আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো। একবার দুধওয়ালা জলওয়ালা, জীবনে কত ওলাই আমাদের বাড়িতে হাসি। চিৎকার করা না বার করবো জানিস লিচু। বেড়াই রে সকাল সকাল, কে ঘুরে বেড়ায় সকাল সকাল? কে এত খেলাধুলা করে বলতে পারো? টুইঙ্কেল, শুভ সপ্তমী। সব বাচ্চাদের একই খেলা, আমরাও খেলেছি, এখন এরাও খেলছে।
কি?
এই যে দেখ কি
এই বাবা,
পরিষ্কার ঘরটা নোংরা করবেই করবে। কি হয়েছে, কি নেবে তুমি? কি বলো, কি পরবে? হ্যাঁ, লিপস্টিক? মুখে বলো কি পরবে বলো। হ্যাঁ
সকালে উঠেই ও লিপস্টিক পরবে, বায়না শুরু। এই সবে শুরু হলে এখন সারাদিন যে কত কান্না করবে তার কোনো ঠিক নেই।
তুই তো মেকআপ আগে চেঞ্জ করে নিয়েছিস না? হ্যাঁ, কি দেবো কি দেবো বলো, ঠিক করে বলো কি? বাসি। তোর বাবা তো শুধু ফোন দেখে, কিছু বলে না।
কি?
বাসি দাও, বাসি।
বাইশ বাইশ
বাইশ। মামা আমি তো কুশান রেখে দিয়েছি তোমার জন্য, বাসি নিয়ে কি করবে? বাসি কোনো কেউ নয় জিনিস নাকি? একদম নিজে নিজেই শুয়ে পড়েছে।
না, বাইশ।
আহ, এইটা নিয়ে আমাকে পরিশ্রম করতে হয় না, শুধু টাইমে দাও, চার ঘন্টা বাদ আমার মেয়ে শুয়ে পড়বে। Good girl. কোন বাসিটা নেবে মা? আচ্ছা, এটাই ওর বাসি, এই বাসি ও কাউকে দেয় না।
সপ্তমীর সকাল বলে কথা, মেয়েটাকে একটা নতুন জামা পরাবো না, পরিয়েছি। কিন্তু আগের বছর দুর্গাপুজোয় আমরা টুইঙ্কেলকে একটাও জামা কাপড় কিনে দিইনি। আগের বছর দিদি আর মা দিয়েছিল, আর ওর অন্নপ্রাশনে পাওয়ার কিছু জামা কাপড় থেকে গেছিলো, আর হ্যাঁ টুসি দিয়ে দিয়েছিল। কিন্তু এবছর সবাই দিয়েছে, তার সাথে আমিও অনেকগুলো কিনে দিয়েছি। আমি বলা ভুল, টোটন। কিছু মানুষকে বলতে শুনেছি বাড়ির দুটো সন্তান মানে উনিশ বিশ হয় স্বাভাবিক। তবে আমাদের বাড়িতেও আমরা দুই বোন, আমার মাকে আমি কখনো সেরকম বিচার করতে দেখিনি, কারণ তাদের ভালোবাসাটাই এমন যে উনিশ বিশ বিচার করলেও আমাদের গায়ে লাগে না। এক নম্বর। আর দু নম্বর, আমার টুইঙ্কেলকে দিয়ে সেই জিনিসগুলো আমি ফেস করতে চাই না। উনিশ বিশের মাঝখানে নয়ও থাকবে না, আর বিশে বিশ দেখতে আমার টুইঙ্কেল কোথাও যাবেও। যার বাবা নিজের বাড়ির ভালোবাসা বা সব কিছু অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তার মেয়ে যে সেই বাড়িতে ওইগুলো পাবে, সেই ভাবনাটাই বড় ভুল। যেই বাড়িতে ঘরের কোণে বাবা মার নামে নিন্দা হবে না, সেই বাড়িটাই আমার মেয়ের কাছে প্রিয় হবে। আশা করি ওর মামার বাড়ির দিক দিয়েও যথেষ্ট ভালোবাসা পাবে। আর আমরা তো আছি, এই কটা খাঁটি ভালোবাসা পেলেই ওর জীবন ধন্য, আর কি চাই। ওই বড়লোক বাড়িতে লড়াই করতে গিয়ে বড়রাই ছোটদেরকে আশীর্বাদ দেবে, তুই শেষ হবি, তোর টাকায় ঘুণ ধরবে, তুই অকালে যাবি, আরও কত কী যে আশীর্বাদ হয় সে ভগবান জানে। তাই সেই সব আশীর্বাদ আমার মেয়েকে আর গোড়াতে হবে না। থাক, আমার মেয়ে দূরে থাকুক, ভগবান যেরকম রাখবে ও সেটাতেই খুশি থাকবে। জীবনে ওর সব খারাপ হোক, ও সুন্দর না হোক, ও ভালো পড়াশোনা না করুক, ও কিচ্ছু হয়তো করতেই পারলো না, কি আছে, আমরা মা বাবা হিসাবে ওকে সাপোর্ট দেবো, ও না করাটাকেও আমরা ভালো বলে গ্রহণ করব। সব বাচ্চারাই সব কিছু পায় না, ভালো পড়াশোনায় হয় না, বা কিছু করতেই পারলো না, সবার কাছে খারাপ হলেও আমার সন্তান আমার কাছে ভালো হবে। অন্য মানুষকে অসম্মান না করলেই হলো, এটুকুই শিক্ষা দেবো ওকে। এদিকে দেখো বিকেল থেকে কি হয়।
रे गिर जाओगे दोनों मिलके, ठीक है? ट्विंकल ये बाइक अंदर रख के आ जाओ, चलो।
आंटी मुझे चलानी है, मुझे भी।
সব বাচ্চাদেরই গাড়ি রয়েছে, যে যার গাড়ি রেখে টুইঙ্কেলের গাড়িটা চালায়, কারণ এটা যেহেতু ব্যাটারি সিস্টেম, ওদের কষ্ট করতে হয় না। এবারে টুইঙ্কেলকে তো নামিয়ে দেয়, যেহেতু ওরা বড়, আমি বললেও শোনে না, আমার কথা কেউ এরা পাত্তাও দেয় না। এর মধ্যে একটা গাড়ি যদি আমি ঘরে রেখে দিয়ে আসি, তো আর একটা গাড়ি টুইঙ্কেল চালাতে চালাতে এই এরা সব এসে ফের নিয়ে নেয়। আর বাকিরা কি করে, টুইঙ্কেলকে কেউ গাড়ি দিতে চায় না, তখন টুইঙ্কেল আবার সবার পিছন পিছন দৌড়ায় আর কেঁদে বেড়ায়। আমি কী যে ঝামেলায় পড়েছি আমি তোমাদেরকে কি বলবো। গাড়ি বার করলেও আমার মেয়ে পায় না, আর গাড়ি না বার করলেও আমার মেয়ে পায় না, কি জ্বালা।
ठीक है। ये मम्मा।
এই যে দেখো, যেহেতু আমি ওর বাইকটা ভিতরে রেখে দিয়ে এসেছি, সবাই মিলে অত্যাচার করছে, তাই ইয়াসি আর টুইঙ্কেলকে এই স্কুটারটা দেবে না। টুইঙ্কেল কান্নাকাটি শুরু করে দিয়েছে। এতক্ষণ কিন্তু টুইঙ্কেলের গাড়ি সবাই চালাচ্ছিল, কিন্তু যেহেতু টুইঙ্কেলের গাড়ি এখন আর নেই, কেউ টুইঙ্কেলকে দেবে না।
রোজ বিকেল থেকে না আমার মাথাটা খারাপ হয়ে যায়। যাই হোক, এখানে লুচি, ফুলকপি আলুর তরকারি, ঘুগনি আর মাটার পনির দিয়ে গেছে। সামনে একজন গৃহপ্রবেশ করেছে, নতুন বাড়ি কিনেছে, সেই খুশিতে তো আমাদেরকে খাইয়েছে, তাই সেই খুশিতে আমাদেরও কিছু দেওয়া উচিত। আর খালি থালা বাটি কী করে নিয়ে যাব, কে এক্ষুনি কি কিনতে যাবে, তাই ব্লিঙ্কিট থেকে এটা অর্ডার করেছি। কি সুন্দর হয়েছে না? আমার তো মনে হয় গৃহপ্রবেশ হিসাবে এটা খুব সুন্দর একটা গিফট। এদিকে না মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ের বাড়ি থেকে আর একটুও হেল্প করে না। একটা ছেলে মেয়ে সংসার শুরু করলে না দুটো পরিবারের সাপোর্টের প্রয়োজন হয়। আর সবাই চাকরি সূত্রে যেহেতু এই সোসাইটিতে রয়েছে, তো নিজেদের বাড়ি ছেড়ে এখানেই তারা বাসস্থান তৈরি করছে। সেই সময় যখন কারোর একটা পরিবারের সাহায্যের প্রয়োজন হয়, তখন সেখানে ছেলের বাড়ির লোকই এসে সাপোর্ট করে, মানে ছেলের মাই করে।
তারা এটা মনে করে না আমার ছেলের বউ তো আমার কাছে থাকে না, তাই আমরা কেন যাবো। এদিকে যেহেতু মায়েরা ছেলেদেরকে খুব ভালোবাসে, তাই সেই টানে ছেলে বউ বাচ্চার জন্য অনেক করে শাশুড়িরা। যাই হোক, এখন তবে আসি।